কি হয়েছে, মেয়ের বিয়ে দেওয়ার পরে তারা বাপুতের ভিতরে ঝগড়াঝাটি সবসময় চলে। ঝগড়াঝাটি হওয়ার পরে এদিকে আমরা বাড়ির খবর দিছে, যাইতাম বিল্লা, আমি আমার সম্বন্ধে টম্বন্ধে লইয়া গেছি। যাওয়ার পরে ওই পঞ্চায়েতের প্রধান প্রধান তারা রাখছে, রাইখা ছেলের থেকে টাকা পয়সার হিসাব চায় তারা। এইসব আলোচনা হয়েছে। হওয়ার পরে ছেলেরে আবার ছেলের বাবু মারছে, ছেলেরে মারছে, মারার পরে বিয়ে মিলমিলাপ করে দিয়া এরপর হয়েছে। এরপরে তারা সেপারেটভাবে চলতেছে ভালোই। এতদিন কোনো বিগত কতদিন 6 মাস 7 মাস কোনো কিছু আমরা শুনছি না। ইদানিং আজ 2-3 দিন হয়েছে, ঈদের আগদা দিয়ে সিজার হয়েছে, আমিও ব্লাড টাড ব্যবস্থা করে দিছি, আমরাও সবাই গেছি। সিজারে বাচ্চা হয়েছে, কইছে আমার বাড়িতে দিয়ে তো তারা কইছে না, তারা তাই এতদিন যেভাবে আছে আমরা বাড়িতে নিতে তারা লইয়ে গেছে। লইয়ে যাওয়ার পরে আমরাও গেছি, যাইয়া নাম টাম রাখছে, গেছি আইছি ভালোই। এর মাঝে ঈদের 2 দিন না 3 দিন পরে ফোন করে কইলো হ্যাঁ বাবু এর লোকে ঝগড়া করে, কি এরে মানে ফোনে আমরা লোকে কয় না আইও। তাই আমি কইছি আচ্ছা ঠিক আছে, আমি মাছ ধরতেছি, মাছ টাছ ধরিয়া আমু আইয়া সেটা কি হয়েছে জিগামু। এর মাঝে কালকা ডেট হয়েছে, গতকালকা আজকা যামু, যে আজকা যামু। তো তারা একবার মাইয়া আমার তে কইলো হ্যাঁ ছেলের জিনিসের লেগে এরকম কথা কয়। তা আমি কইছি জিনিস তো আমার লোকে ধরা নাই, এর আগে একটা বড় দিছি, তোর হাতে লাগে না, ওখানে আমি একটা দিয়া দেবো, বানাইয়া দিতে তো দেরি হইব। এর মাঝে ইমার্জেন্সি দিয়ে দিতেছে, 2-3 দিনের ভিতরে দিয়া দেবো এর দূরে। তারপরে আমার লোক আর তারা ফোনে কথাবার্তা হয় না, ফোন করলে আমরা তারা রিসিভ করে না, জামাইও করে না, কারণ জামাইয়ের লোকে তারা কানাঘেঁষা করে, কেবল জামাইরে একটাই কথা কই, তুই মানে তোর শ্বশুরের বলা, আমি তোর জন্ম দিছি না কইয়া সবসময় বহাবাধ্য করবো, আর টাকা পয়সার হিসাব দেয় না, এটি লইয়া বহাবাধ্য করে। এরপরে এটি হুন্যা সেরে আমিও যাই না, কেরা তারা এমন ভাবতে আছে ছেলে কামাই করে আমার এটা দিয়ে লাগতেছে, আবার আমি ছেলে লইয়া আইতেছি, এরম তারা ভাববা ছেলেরে সবসময় উস্কানি দিতে থাকে। তো ছেলে এটার থেকে এরম হইতে হইতে আজকে নাকি ঝগড়া টগড়া হইয়া বাপুতে তার কাকার লোকে তর্কাতর্কি করে যাইয়া ফাঁসি দিয়া মারা গেছে। তা আমারে ফোন করছে, আমি তারা বাড়িতে গেছি না, আমারে উদয়পুর পিএস এর ওসিএ নিয়ে আর পরে মাইয়া হ্যান্ড ওভার করছে, মাইয়ারে মাইরা টাইয়া
উদয়পুর মহিলা থানা নাকি?
নাম মহিলা না আমি চিনি না উদয়পুর
আচ্ছা।
তখন আমারে নিয়ে তারা দিছে, মায়ের কইছে হসপিটাল নিয়ে ডাক্তার দেখো, তারা খুব উগ্র, কইছে ওইদিকে গেলে মারতারে তুমি টেফাইনা নিও না। তো আমি টেফাইনা নিছি, নিয়ে ডাক্তার দেখাইছি, তারা জিবি রেফার করছে, ওখানে জিবিতে নিয়ে যেতেছে।
তারা আজকে শোয়ার পরশু দিন রাত্রেবেলা কাজে লেগেছিরা 1টা বাজে গাড়ি লিয়ে গেছে দাও নিয়ে মারতে। তারপরে আইসেরা আবার ঘুমাই গেছে। আজকে সকালবেলা কাজা লাগছে, তারা বাপে আর পুতে কাজা লেগেছিরা ঘরে আইয়া কান্দতাছে, কান্দা সেরা দরজালি বাড়ি দিয়ে লাইছে, দরজালি বাড়ি দিয়ে সেরা তারপরে দিয়ে সেরা ফাঁসি দিয়ে লাইছে। দুইবার, একবার দরজা বাড়িছে আইসে আবার কুলো লইয়া আদর করে আবার গেছে। তারপরে দ্বিতীয়বার দেখি আমি মোবাইলে কথা কয়, আমি মনে করছি যে ঘরের মধ্যে মোবাইলে কথা কয়। এরপরে দিয়ে সেরা আমি আর দেখি কোনো শব্দ হয় না। এবার আমি চিল্লানি দিতারি না, দরজা আমি বাইরে আছি। তারা হে ঘর কাকা শ্বশুর আর শ্বশুরে বয়ে বয়ে কথা কয়, আমার জামাইরে বকতাছে আর কি। তারপরে দিয়ে সেরা তারা আইয়া না, তাই আমার দেওরে রাস্তার থেকে দেখছে আমি যে দরজা বাইরে হইতেছি। তা আইসা এসেরা জামাইরে না ধরে সেরা আমারে মারণ আরম্ভ করছে, থাবড়া দিয়ে খাটের মধ্যে হালাই দিছে ইডাল দিয়ে। পরে দিয়া আমি আবার বইছি, আবার শ্বশুরে আইয়া সেটা সিফা দিয়া ধরছে, ধইরা গালো কামড় দিয়ে রাখছে, ছাড়ে না। আর আমি সাইডটাইতেছি। এরপরে তারা এরপরে আবার দুয়ার বাইন্দা সেরা দুয়ার লাগিয়ে রাখছে। আবার এসে আমারে খাটের মধ্যে ইডাল দিয়ে আলাই দিছে, সোয়াট কানাচ্ছে, চুলো ধরে টানানো আরম্ভ করছে, পিছন দিয়ে একটা লাথি দিছে। এরপরে তারা বেট নিয়ে আমার রাখছে।
কোন তারা ভাই?
ওই লগে।
লোকের বাড়ির মানুষ। কে কে মারছে তোমারে?
দেওর আর শ্বশুর।
দেওর আর শ্বশুর। আপনার স্বামীর নাম কি?
বাচ্চু।
বাড়ি কই?
মুরাফা।
উদয়পুর মুড়াপাড়া।
জয়ন্তী বাজারের কাছে।
জয়ন্তী বাজারের কাছে। কবে থেকে ঝগড়া?
ঝগড়া আমার আবু যেদিনকার থেকে হয়েছে, এদিনকার থেকে ওই জিনিসের লেগে আমারে কইছে এক সপ্তাহের মধ্যে জিনিস নিয়ে দিতাম।
কি জিনিস?
স্বর্ণের জিনিস।
তারারে?
হ্যাঁ।
তোমার শ্বশুরের নাম কি?
কাশিমালি।
কি করে?
এই ট্রাক্টর চালা।
আর দেওর?
দেওর কিচ্ছু করে না।
কিছু করে না।